আসসালামু আলাইকুম, Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ কাস্টম নিয়োগ বিজ্ঞপ্তি 2024 কাস্টম জব সার্কুলার 24 প্রকাশিত হয়েছে। বাংলাদেশ শুল্ক বিভাগ নিয়োগটি তাদের www.cbc.gov.bd official website থেকে প্রকাশ করেছে। কাস্টমস অফিসের বিভিন্ন পদে মোট অসংখ্য লোক নিয়োগ করা হবে। জাতীয় রাজস্ব বোর্ড সার্কুলার 2024 আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনারা যারা সিপাহী পদে চাকুরি খোঁজ করছিলেন, এই সুবর্ণ সুযোগটি আপনারা কোনোভাবেই হাতছাড়া করবেন না। এখানে আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আপনারা আবেদন করতে ইচ্ছুক কিনা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী হবে সকল কিছু নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো আলোচনা করবার পূর্বে অবশ্যই আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে কাস্টমস ভ্যাট কমিশনারেট রাজশাহীর বিভাগের এখানে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। নিয়োগ বিজ্ঞপ্তিটি 8/5/2024 খ্রিস্ট তারিখে প্রকাশ করা হয়ে থাকে। এখানে আপনাদের 113টি শূন্য পদের বিপরীতে বিধি মোতাবেক লোক নিয়োগ করা হবে। এখন আমরা পদের নাম, বেতন স্কেল, জাতীয় পদসংখ্যা এবং কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা নিয়ে বিস্তারিত ভিডিওটি একটু দেখে নেই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে 11,000 টাকা থেকে সর্বোচ্চ 26,590 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপি নোট লিপিকারের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় 80টি ও 50টি শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি যথাসময়ে 30 থেকে 25টি শব্দ টাইপের দক্ষতা থাকতে হবে। এখানে রাজশাহী বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এর পরবর্তী রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং প্রতিলিপিকারে 70 এবং ইংরেজি এবং বাংলায় 45টি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন 30 এবং 25টি শব্দ টাইপের দক্ষতা থাকতে হবে। এখানেও বাংলাদেশের রাজশাহী জেলার সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। রাজশাহী বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর ভিতরে রয়েছে উচ্চমান সহকারী। এখানে লোক নিয়োগ করা হবে 13টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা স্নাতক সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন।
এর পরবর্তী রয়েছে ক্যাশিয়ার। ক্যাশিয়ারের জন্য 10,200 টাকা থেকে সর্বোচ্চ 24,680 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। এখানে পদের সংখ্যা 4টি এবং এর জন্য আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে 9,300 টাকা থেকে সর্বোচ্চ 22,490 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বাংলায় যথাসময়ে 20-20 শব্দ টাইপের দক্ষতা থাকতে হবে। এখানেও রাজশাহী জেলার সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবার হতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ বা অথবা উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেও আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এখানে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে বাংলা ইংরেজিতে 20টি শব্দ টাইপের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে গাড়ি চালক ড্রাইভার। এখানে 9,300 টাকা থেকে সর্বোচ্চ 22,490 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। এটি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদনটি করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চালানোর 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে রাজশাহী বিভাগ হলে আবেদনটি করতে পারবেন। সিপাহীর জন্য আপনাদের পদসংখ্যা 62টি। এখানে 9,000 টাকা থেকে সর্বোচ্চ 21,800 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। বেতন গ্রেড 17। এখানে আপনাদের 62টি পদে লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থাতে 2 ইঞ্চি বাড়বে অর্থাৎ 32 ইঞ্চি। এখানে রাজশাহী বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। পরবর্তী রয়েছে ফটোকপি অপারেটর 2টি। এখানে 8,800 টাকা থেকে 21,310 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ফটোকপি চালানোর মেশিনের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক 9টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে বেতন গ্রেড 20। রাজশাহী বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারেন। নিরাপত্তা প্রহরী নৈশ প্রহরী। এখানে 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং রাজশাহী বিভাগের সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদনটি করতে পারবেন। মোট 11টি পদে লোক নিয়োগ করা হবে এবং সর্বমোট পদসংখ্যা এবং লোক নিয়োগ করা সকল কিছু নিয়ে আমরা বিস্তারিত আলোচনা দেখলাম। আপনারা আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।